কেমনে পারলা বাপ? আল্লাহকে এভাবে ভুলে থাকা কেমনে সম্ভব? কেমনে সম্ভব? হ্যাঁ, এক মানুষের 24 ঘন্টার এক মধ্যে সময়ের পাঁচটাই অবস্থা। জিন্দিগির প্রতিটা সময় সারাটা দিন মিলাইলে পাঁচটা সুরত, পাঁচটাই সময়ের নাম: সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। এই তো নাম, নাকি আর কোনো নাম আছে? নাই। তো সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। রব্বুল আলামিন বলে, আনিস, আমি না তোরে সকালেও ডাকছি, দুপুরেও ডাকছি, বিকালেও ডাকছি, সন্ধ্যায়ও ডাকছি, রাতেও ডেকেছি, ফজরেও ডাকছি, জোহরেও ডাকছি, আসরেও ডাকছি, মাগরিবেও ডাকছি, এশার নামাজেও ডাকছি। হায়, কেমনে পারলি বান্দা, এক বেলাও একটা সেজদা দিলি না। মানুষের বাচ্চা হইয়া মুসলমানের ঘরে জন্ম নিয়া এত বড় জানোয়ার কেমনে হইলি, এত বড় অমানুষ কেমনে হইলি তুই? ওই কোন মার পুত তুই, কোন মায়ের ঘরে জন্ম নিলি, কে তোরে জন্ম দিল? মায়ের দুধের এত বড় অপমান কেমনে করলি যুবক? আল্লাহর নবী বলেন, উম্মত, প্রতিটা ইবাদত, প্রতিটা আমল এমন ভাবে করবা, আন তাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নবীজি বলেন, ইবাদত করবে এভাবে, সেজদা করবা এভাবে, বন্দিগি করবা এভাবে যেন তুমি স্বয়ং আল্লাহকে দেখছো। যদি এটা না পারো বান্দা, উম্মত, যদি এটা না পারো, কমপক্ষে এতটুকু তো বানাও, নিজের দিল, নিজের কলিজা, নিজের জিন্দিগি এমন বানাও, এভাবেই 24 ঘন্টা ভাবতে থাকো যে আল্লাহ আমাকে দেখছে। কে আমাকে দেখে? বলেন আল্লাহ দেখে। সবাই বলেন আল্লাহ দেখে। আল্লাহ দেখে কিনা বন্ধু? যুবক, রাত 2টায় মোবাইলের উলঙ্গ ছবি দেখো, খোদার কসম দোস্ত আমার, আল্লাহ দেখে, আল্লাহ দেখে, আল্লাহ দেখে দোস্ত, তোর ওই আল্লাহ দেখে যে তোকে প্রতি সেকেন্ড নিঃশ্বাস দেয়। এই চোখের পলক যিনি দিয়েছেন বন্ধু, তিনি কিন্তু তোমাকে দেখছে বন্ধু। আল্লাহ দেখে, আল্লাহ দেখে, আল্লাহ দেখে। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ কোরআনে বলেন, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম। বন্ধু আমার, নবী আমার, আপনি যখন নামাজে দাঁড়ান, আমি আল্লাহ সরাসরি আপনাকে দেখতে থাকি। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহ বলে, বন্ধুরে আমার, নবীরে আমার, আমার বান্দাদের সাথে যখন আপনি নামাজে রুকু দেন, সেজদা দেন, আপনি আমি আপনার প্রতিটা রুকুও দেখি, সেজদায়ও দেখি। আমি তাকিয়েই থাকি, আমি দেখতে থাকি বন্ধু, আমি মুমিনের সেজদাও দেখি, নাফরমানের গুনাহ করছে সেটাও তো দেখি। কেমনে পারলা বাপ আল্লাহকে এভাবে ভুলে থাকা কেমনে সম্ভব? কেমনে সম্ভব? হ্যাঁ, এক মানুষের 24 ঘন্টার এক মধ্যে সময়ের পাঁচটাই অবস্থা, জিন্দিগির প্রতিটা সময় সারাটা দিন মিলাইলে পাঁচটা সুরত, পাঁচটাই সময়ের নাম, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। এই তো নাম, নাকি আর কোনো নাম আছে? নাই। তো সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। রব্বুল আলামিন বলে, আনিস, আমি না তোরে সকালেও ডাকছি, দুপুরেও ডাকছি, বিকালেও ডাকছি, সন্ধ্যায়ও ডাকছি, রাতেও ডেকেছি, ফজরেও ডাকছি, জোহরেও ডাকছি, আসরেও ডাকছি, মাগরিবেও ডাকছি, এশার নামাজেও ডাকছি। হায়, কেমনে পারলি বান্দা, এক বেলাও একটা সেজদা দিলি না। মানুষের বাচ্চা হইয়া মুসলমানের ঘরে জন্ম নিয়া এত বড় জানোয়ার কেমনে হইলি, এত বড় অমানুষ কেমনে হইলি তুই? ওই কোন মারফুত তুই, কোন মায়ের ঘরে জন্ম নিলি, কে তোরে জন্ম দিল? মায়ের দুধের এত বড় অপমান কেমনে করলি যুবক? বেনামাজি সন্তান কেমনে পারলি বাপ, একটা সেজদাও দিলা না। এমন নাফরমান এখানে নাই? এই এমন নাই? দাঁড়া, এখন আমি দাঁড় করাই। ছি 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 বেটা, থুতু তোর কপালে বেটা, থু তোর কপালে, থুতু মারলাম তোর কপালে, থুতু মারলাম তোর কপালে, থুতু। তো এই জমিনের সবচেয়ে বড় গাদ্দার, এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট সেজদা যে দেয় না। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলে, নামাজ পড়তে গিয়ে যারা ওয়াক্ত মতো ঠিক মতো নামাজ পড়ে না, বরং বিলম্ব করে, নামাজ পড়তে গিয়ে যারা ফরজ ওয়াজিব ঠিক মতো আদায় করে না, তারা নামাজ পড়তে গিয়ে যারা যথাসময়ে জামাতের সাথে পড়ে না, খোদার কসম বন্ধু, কোরআনে আছে, আল্লাহ বলছে তারা নিকৃষ্ট মানুষ। এজন্য কোরআনে আছে যারা নামাজ পড়ে কিন্তু এই তিনটা ত্রুটি করে, সময় মতো পড়ে না, ফরজ ওয়াজিব ঠিক মতো আদায় করে না, জামাতের সাথে পড়ে না। আল্লাহ বলছে তারা মানুষদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ। এজন্য মুফাসসিরিনের এই বক্তব্য দ্বারা বোঝা যায় যে যেই মানুষ টোটাল নামাজ পড়ে না, সে মানুষের কোনো কাতারে, সে নিকৃষ্ট মানুষেরও কাতারে পড়ে না। ও মূলত কোনো মানুষের সম্প্রদায় না, ও মানুষও না, মানুষের জাতও না। বেনামাজি কোনো মানুষের কাতারে পড়ে না, বেনামাজির কোনো পরিচয় নাই। বুঝেন নাই কথা? বেহায়া আসে, তার কোনো মানুষে না, এটা ওর কোনো পরিচয়ই নাই। হাসো হাসো, মাঝে মাঝে হাসো দোস্ত, একজন আরেকজনের ঠেলা মারো আর হাসো যে খুব মজা রে, আমারে কয় রে, আমারে কয়, আমি সফল, আমারে কইতে আছে রে। হ্যাঁ, কিছু কিছু ছেলে হাসে যে এই জন্য, প্রতিবন্ধী যে, হ্যাঁ হ্যাঁ, প্রতিবন্ধিতার কারণে, মানে এতটুকু লজ্জা হায়াও নাই যে আমারে কয়, এতটুকু বিবেকও জাগে না যে হায় আমারে কয়। আস্তাগফিরুল্লাহ। কি হবে ভাইয়া, কেমনে জবাব দিবা? কোরআনুল কারীমের মধ্যে আছে মা সালাকাকুম ফি সাকার। রব্বুল আলামিন বলেন, জাহান্নামীকে জাহান্নামের ফেরেশতারা বলবে, কোন জিনিস তোমাকে জাহান্নামে আনলো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামী বলবে, বন্ধু ফেরেশতা, মূলত আমি নামাজি ছিলাম না, এজন্য আজ জাহান্নামী হলাম। কোরআনুল কারীমের মধ্যে আছে ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, আমি আল্লাহকে যে মেনে নেয় নাই, ওয়ালা সাল্লা, নামাজ পড়ে নাই, আল্লাহ বলেন তার শাস্তি কি হবে? এক নাম্বার, মালাকুল মউত আজরাইল যখন জান কবজ করবে, তখন জান কবজ করার সময় তার কলিজা থেকে রুহুটা একটা টান দিয়া ছিঁড়ে ফেলবে, আর কণ্ঠনালীর মধ্যে রুহুটা আইসা যখন আটকায়া যাবে, মালাকুল মউত টাইনা হেসরাইয়া ছিঁড়ে টুকরো টুকরো করে তার শরীর থেকে রুহুটা বের করে ফেলবে। এটা কোরআন শরীফে আছে। কাল্লা ইদা বালাগাতিত তারাকি ওয়া কিলা মান রাক।
কলিজা থেকে টান দিয়া রুহু ছিঁড়ে ফেলবে বেনামাজিকে। হ্যাঁ হ্যাঁ, এর চাইতে লজ্জা কি হইতে পারে যে নবী বলছে, যিনি রাহমাতুল্লিল আলামিন, যিনি দয়ার সাগর মায়ার সাগর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছে বেনামাজি তোর হাসর হবে ফেরাউনের সাথে, নমরুদের সাথে, কারুনের সাথে, উবাই ইবনে খালাফের সাথে। নিকৃষ্ট পৃথিবীর দৃষ্টান্ত যাদেরকে দেয়, যে সমস্ত কাফেরদেরকে দিয়ে উপমা দেয়, দৃষ্টান্ত দেয় এই পৃথিবীতে, ওই বেঈমানদের সাথে তোর হাসর হবে। এর চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন? একটা ছেলেই ফিরে আসো, একজন আসো ফিরে, একজনই ফিরে যাও। যেখানে গুনাহ মনে রাখবা ভাইয়া, বাবাও আমিও মনে রাখি, আপনিও মনে রাখেন, প্রতিটা গুনাহ শয়তানের রাস্তা। প্রতিটা গুনাহ কিসের রাস্তা? যেখানেই গুনাহ সেখানেই শয়তান, যেখানেই শয়তান সেখানেই গুনাহ, সেখানেই গুনাহ। আর শয়তানের প্রথম ওয়াসওয়াসা কি? প্রত্যেকটা মানুষকে শয়তান প্রথম কি গুনাহ করায়? শয়তান প্রথম গুনাহ করায় ফাহশা, অর্থাৎ নারীর সাথে যত রকমের অশ্লীলতা হইতে পারে। কোরআন বলছে, এই যে আয়াত আমি পড়ছি এটাই, ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশা। শয়তান প্রথম চায়, প্রথম গুনাহ কি করাইতে চায়? আল্লাহ কোরআনে বলছে শয়তান প্রথম গুনাহ করাইতে চায় নারীকে কেন্দ্র করে অশ্লীলতা, বেহায়াপনা। হয় নারীর নাচ, নারীর গান, জিনা, ব্যভিচার, হারাম সম্পর্ক, নারীর ছবি, অশ্লীল দৃশ্য, উলঙ্গ নাচ, এমন কিছু না কিছু, এমন কিছু। এজন্য নারীকে দিয়ে শয়তান যেই নারীকে বেপর্দা বানাইতে পারে তারে দিয়েই হাজারো পুরুষকে পথভ্রষ্ট করে। এজন্য যেখানেই শয়তান গুনাহ করাইতে চায় সেখানেই বেহায়া বেপর্দা নারীকে আকর্ষণীয় লোভনীয় করে সাজিয়ে দেয়। এজন্য কক্সবাজারের পার জমবে না যদি বেপর্দা নারী না হাঁটে। এজন্য পার্ক জমবে না যদি বেহায়া নারী না হাঁটে। যদি শপিং সেন্টার জমবে না যদি বেহায়া নারী না হাঁটে। বুঝেন নাই?
এজন্য আল্লাহ তাআলা বলছে ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশা, শয়তান মানুষকে দিয়ে প্রথম যা করাইতে চায় তা হলো অশ্লীলতা, বেহায়াপনা। আমাদের লাখ লাখ ছেলে পেলে তোমরা প্রিয় সন্তান মনে রাখো, শয়তান আজকে তোমাদেরকে এটা বুঝাই দিছে যে তোর জীবন মানেই নারীর জন্য। এই জন্য সারা দিন রাত হয় ছবি, নয় নাচ, নয় গান, নয় নারীর দৃশ্য, নয় নারীকে কেন্দ্র করে কোনো কথা অথবা অসভ্য কোনো বাক্য, অশ্লীল কিছু, নারীর সাথে হারাম কোনো সম্পর্ক, এরকম মানে তারে বুঝাইছে ছেলেটাকে যে তোর এই ছোট সুন্দর 14-15 বছর থেকে নিয়ে তোমার এই 16 আরে 30 বছর পর্যন্ত তোমার এই যৌবনটা মানেই হলো নাচ গান ফুর্তি, নারীকে নিয়ে যত রকমের কল্পনা হতে পারে, এর জন্যই তোমার যৌবন, এর জন্যই সুস্থতা, এর জন্যই বেঁচে থাকা, এর জন্যই তোমার যৌবনের এই সুন্দর জীবনটা, সুন্দর হায়াতটা। মূলত ও শয়তানের হাতে বন্দী। ও মূলত কার হাতে বন্দী হয়ে গেছে? শয়তানের হাতে বন্দী হয়ে গেছে। এই জন্য রাত অনেক হইছে, আমি আর লম্বা করতে চাই না, আপনাদের কাছে এটা বুঝাইতে চাই। ছেলেরা তোমাদের কাছে, আমার বাপ 16 বছর 18 বছর বয়সে চেহারা আরো সুন্দর হওয়ার কথা, কিন্তু তোমরা অনেক ছেলের চোখ ভিতরে ঢুকে গেছে। এখানে না শুধু, তোমাদের অনেক ছেলের এই চাপা এটা ভিতরে ঢাকা, এটা বোঝা যায় বাবা। উলঙ্গ ছবি দেখো, অশ্লীল দৃশ্য দেখো, নারীকে নিয়ে হারাম কল্পনা করো। এজন্য গুনার এক নম্বর শাস্তি, আল্লাহর কসম, গুনার প্রথম শাস্তি হলো সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারা কালো করে দেয়। আমরা তাফসিরে পড়ছি, অন্তর অন্ধকার করে দেয়, জুলমাতুন ফিল কালব ওয়াহানুন ফিল বাদান, শরীর দুর্বল করে দেয়। এজন্য প্রত্যেক নাফরমান শারীরিকভাবে দুর্বল, শারীরিকভাবে দুর্বল। দাইকুন ফির রিজক, রিজিক সংকীর্ণ করে দেয়, ফলে অভাব আর মেটে না, অন্তহীন চাহিদা থেকেই যায়। এজন্য আজকে যে আয়াত পড়লাম, এই আয়াতের বক্তব্য এটাই, এ শোনেন শুধু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা কেহই কোনোভাবেই শয়তানের কোনো রাস্তা অনুসরণ করো না।
সহজ কথা, গুনাহের রাস্তা অনুসরণ করো না, কারণ যেটা গুনাহ এটাই শয়তানের রাস্তা। বুঝেন নাই আমার কথা? সহজ তাফসীর, প্রতিটা গুনাই কি শয়তানের রাস্তা। আল্লাহ তাআলার কাছে শয়তান ওয়াদা দিছিল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান বলছিল, আল্লাহ আমি যাইতেছি, আমারে তো তাড়ায় দিলা, আচ্ছা তো মনে রাখো খোদা, জমিনে গিয়া তোমার বান্দার সামনে দাঁড়াবো, পেছনে দাঁড়াবো, ডানে দাঁড়াবো, বামে দাঁড়াবো, জেন দিয়া পারি তারে আমি গুনাহ করাবো। কয় দিকে দাঁড়াবে বলো না ভাইয়া, কয় দিকে? সামনে, পিছনে, ডানে, বামে। এবার একটা মজার কথা আছে, তাফসিরের মধ্যে লিখছে ওলামায়ে কেরাম বলছে, শয়তান ভুলে হোক যেমনে হোক দুইটা দিক বলে নাই, দুইটা দিক বলে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, বান্দা উপর দিকে তাকায়ও তোমার মালিকের কথা মনে পড়বে, নিচের দিকে তাকাইও তোমার চোখ হেফাজত হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কারণ ওই এই দুই দিক বাদ দিছে, ও নিজেই বেখেয়ালে মনে কইছে না।
আলহামদুলিল্লাহ,
উপর দিকে তাকাইও তোমার মালিককে দেখবা,
সুবহানাল্লাহ।
নিচের দিকে তাকাইবা। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আল্লাহ বলেন মুমিনকে বলে দেন বন্ধু, তারা যেন গুনার প্রতিটা দৃশ্য থেকে চোখ নামায় নেয়, নিচের দিকে নামিয়ে নেয়। অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, মুমিন নারীদেরকেও বলে দেন তারাও যেন ভিন পুরুষ থেকে নিজেদের চোখ নামিয়ে নেয়। দুইজনকেই বলছে। আমার একজন ওস্তাদ ছিলেন হযরত মাওলানা মুফতি মুস্তফা মাহমুদি, আমার শিক্ষক, অনেক প্রিয় ওস্তাদ ছিলেন। তো হুজুর আমগরে একদিন বলছিল, শোন, রাস্তায় রাত্রেবেলা যখন গাড়ি চলে তখন নিয়ম হইল দুই দিক থেকে মুখোমুখি গাড়ি যখন আসে, ট্রাক যেমন এদিকের থেকে একটা আসতেছে, এদিক থেকে একটা যাইতেছে, তো ট্রাক যে হেডলাইট জ্বলে, হেডলাইট সামনে যে দুটা দুটা লাইট, হেডলাইট, নিয়ম হইল ট্রাক মানে ড্রাইভারদের নিয়ম হইল রাত্রে কাছাকাছি আসলে হেডলাইট ডাউন করে দেয়, হেডলাইট মুখোমুখি থাকে না, এটা নিচের দিকে মানে একটু নিচু করে দেয়, আর এটা হেরা বোঝে, হেডলাইট ডাউন করে দেয় আর কি।
জি না।
তো দোনো লাইট যদি ডাউন করে দেয় তাইলে অটোমেটিক দোনো ড্রাইভার বুঝতে পারে যে কার সাইড কোন দিকে যাইতে পারে। কিন্তু যদি দোনো হেডলাইট মুখোমুখি থাকে এটা অ্যাক্সিডেন্ট করতে বাধ্য হবে।
গাড়ি
তো হুজুর বলেন যে আল্লাহ তাআলা বলছে পুরুষ এবং নারী মুখোমুখি, দোনো হেডলাইট নামায় দাও। পুরুষকেও বলছে হেডলাইট নামাও, নারীকেও বলছে হেডলাইট নামায় দাও, চোখ নামায় দাও দোনোজনেই।
নারী কব।
তাইলে দোনোজনেই দোনোজনের পথ ঠিক মতো পার হয়ে যাইবা, অ্যাক্সিডেন্ট হবে না,
সুবহানাল্লাহ।
গুনাহ হবে না, নাফরমানি হবে না। ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, একজন বড় বিখ্যাত মনীষী ছিলেন, উনি বলছেন, হে যুবক মনে রেখো, ক্ষণিকের জন্য কোনো নারীকে দেখলা, এটার যেটুকু স্বাদ পাইলা, কিন্তু সে যখন সরে যাবে অন্তরের মধ্যে লম্বা সময় তার যন্ত্রণা, না পাওয়ার বেদনা তোমার অন্তরে তোমাকে কুরে কুরে খাবে, কষ্ট পাবে। আর যদি ভিন নারী থেকে প্রথমেই নজর নামাইয়া ফেলো, তার যেহেতু দেখোই নাই, অতএব যন্ত্রণা আর হবে না। শুধু এই চোখ নামানোর জন্য এক মিনিট বা 30 সেকেন্ড হয়তো একটু কষ্ট হইল, কিন্তু বাকি সময়টা সেভ হয়ে গেল। এই জন্য তিনি বলেন, কোন নারীকে দেখে যন্ত্রণায় পোড়ার চাইতে চোখ নামাইয়া এটুকু সময় হজম করা সহজ, সহজ। পরীক্ষা করে দেখো, পরীক্ষা করে দেখো, দেখলে এরপরে বারবার লম্বা সময় স্মৃতিতে আসবে, তো গুনাহ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। না দেখলে ক্ষণিকের কষ্ট হবে, কিন্তু এরপরে আর মনে পড়বে না, কারণ আমি তো দেখি না, আমি কিতা মনে পড়ব।
জি।
আল্লাহ আমাদের কোনো এক যুবককে হেফাজত করেন, দোয়াই করি আমরা।
আমিন।
এই যে সত্য কথা বলি, মাকসাদ তো যুবক পরিবর্তন চাই। তো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ অনুসরণ করো না।